এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর বাংলায় ফের আসছে দুর্যোগপূর্ণ আবহাওয়া বঙ্গোপসাগরে আবারও নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে অন্যদিকে প্রশান্ত মহাসাগরে চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর এক হ্যারিকেন যার নাম কিকো মাত্র কয়েক দিনের মধ্যে এটি ক্যাটাগরি চারের বিধ্বংসী ঝরে পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে যদিও আবহাওয়িদরা জানিয়েছেন ভারতে এর সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা কম এদিকে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের সম্ভাবনা রয়েছে যার ফলে টানা চার থেকে পাঁচ দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যাতে সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে যার ফলে আবারও বৃষ্টি বাড়ার আশঙ্কা দক্ষিণ বঙ্গ জুড়ে তো আসুন দেখে নিব আজ সারা দিন আবহাওয়া কেমন থাকবে আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখে নিব বঙ্গোপসাগরে যে নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে এবং কোন দিনগুলিতে এই দুর্যোগ আবহাওয়া থাকতে পারে কোথায় কেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আর আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই মুহূর্তে উপগ্রহচিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একেবারে পরিষ্কার রয়েছে আকাশ রোদ ঝলমলে আকাশ রয়েছে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খন্ড বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে তবে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে রংপুর বগুড়া সিংরা সরষেবাড়ি ময়মোহন সিং বাগমারা মদন ফরিদপুর ঢাকা লোহাগড়া মাদারীপুর মৌলীবাজার লাখাই আগরতলা আম্বাসা কুমিল্লা অমরপুর খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা রাঙামাটি হাটহাজারি উতুবদিয়া মহেশখালী এই এলাকাগুলিতে মেঘলা আকাশ রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি বর্ধমান মুর্শিদাবাদ বীরভূম নদিয়া, বাঁকুড়া পুরুলিয়া উত্তরবঙ্গের মালদা পর্যন্ত আকাশ আজকে সকাল থেকে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে তবে এদিকে উত্তরবঙ্গে দুই দিনাজপুর সহ আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে দক্ষিণবঙ্গে আজ সারাদিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা এবং তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করবে ইতিমধ্যেই তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত ঘরমাক্ত পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে তো আসুন দেখে নেব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে আজ সকালের দিকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকবে যদিও বা বৃষ্টি হয় শুধুমাত্র উপকূলীয় জেলাগুলির কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি যেমন দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর এই জেলাগুলির কোথাও কোথাও দু এক পশলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তাও আবার সমুদ্র তীরবর্তী এলাকার কোথাও কোথাও হতে পারে বাকি দক্ষিণবঙ্গের কোথাও আজকে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এই জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে রংপুর কালাই রাজশাহী ময়মোহন সিং ঢাকা কুমিল্লা বগুড়া সিংরা সিরাজগঞ্জ নগরপুর ফরিদপুর লুহাগড়া মাদারীপুর হরিদগঞ্জ মতিরহাট সেন্টবার্গ মহেশখালী টেকনাফ এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা খড়গপুর বেলদা চন্দ্রকোনা খড়দহ আরামবাগ এই এলাকাগুলিতে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা বাকি দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টি নেই তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করে মালদা দুই দিনাজপুর আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে যেমন রংপুর কালাই বগুড়া সিংরা সরষেবাড়ি রাজশাহী পাবনা সিরাজগঞ্জ নগরপুর শৈলকোপা ফরিদপুর লোহাগড়া ময়মোহনসিং সিং কিশোরগঞ্জ কাপাসিয়া ঢাকা মাদারীপুর ফরিদগঞ্জ কুমিল্লা সেনবাগ মতিরহাট খুলনা ফিরোজপুর বরিশাল মদবাড়িয়া কলাপাড়া লালমোহন খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা রাঙামাটি হাটহাজারি রাজস্থলী সাতকোনিয়া কুতুবদিয়া মহেশখালী ধানচি কক্সবাজার টেকনাফ এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্যদিকে গুজরাট এবং সংলগ্ন রাজস্থানে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে যার ফলে এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে গুজরাট এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এই যে নিম্নচাপটি এর ফলে এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের আশেপাশে কোথাও কোনো ওয়েদার সিস্টেম নেই যার ফলে পূর্ব ভারতের রাজ্যগুলিতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আজ এবং আগামীকাল নেই অর্থাৎ আজ সোমবার আগামীকাল মঙ্গলবার কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা রয়েছে উত্তরবঙ্গের উপর যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে তো আসুন দেখে নেব আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে রোদের দাপট আর গরম কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাবে হ্যাপসা গরম এবং একটু বেলা বাড়তেই চড়চড়িয়ে তাপমাত্রা বৃদ্ধি পায় এবং কার্যত নাজেহাল হবে বঙ্গবাসী আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা বিশেষ কোন পরিবর্তন নেই বৃষ্টির কোন দিনাজপুর আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা বৃষ্টিপাত বুধবার থেকেই কিন্তু আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে এদিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে বুধবার সকাল থেকে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং মাঝারি। মালদাতে এদিকে বাংলাদেশে রংপুর কালাই ময়মোহন সিলেট এই এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে সকাল থেকেই তবে সকালের দিকে বুধবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই বুধবার থেকে নতুন করে বৃষ্টি বৃষ্টি শুরু হবে যেমন পশ্চিমের বাঁকুড়া পুরুলিয়া বীরভূম মুর্শিদাবাদ জেলা উত্তরবঙ্গের মালদা দিনাজপুর পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কোথাও কোথাও হালকা বৃষ্টি আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে এবং আগামী এগারো তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি হতে পারে এমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যেমন কলকাতাতে বৃষ্টি হবে বারৈপুর উলবেেরিয়া তুমলুক কোলাঘাট বালিচক খরদহ চন্দ্রনগর হাবড়া দীঘা কাঁথি খড়গপুর মেদিনীপুর চাকলিয়া বাঁকুড়া পুরুলিয়া দুর্গাপুর আসানসোল চিত্ররঞ্জন সিউড়ি দমকা দেওঘর নলহাটি কাটুয়া বোলপুর নানুর বর্ধমান কৃষ্ণনগর শান্তিপুর চাকদা পাণ্ডুয়া জঙ্গিপুর আজিমগঞ্জ করিমপুর বেলডাঙ্গা রামপুর হাট অর্থাৎ আগামী বৃহস্পতিবার দিন থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে কোথাও হালকা কোথাও বিক্ষিপ্ত কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে তারই মধ্যে পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে যেমন বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরে একাংশে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার দিন অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামী বৃহস্পতিবার বৃষ্টি রয়েছে রাজশাহী খুলনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি ঢাকাতেও বৃষ্টি রয়েছে আগামী বৃহস্পতিবার থেকে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে মধ্য পশ্চিমবঙ্গোপসাগরে এর একটি ঘূর্ণাবদ্ধ তৈরি হতে পারে আগামী এগারো তারিখ যেটা বারো তারিখ হতে হতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপটি তৈরি হলে একেবারে অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় এই অংশে নিম্নচাপটি তৈরি হতে পারে যেটা পরবর্তীতে ধীরে ধীরে উত্তর দিকে আসার সম্ভাবনা রয়েছে উড়িষ্যার উপকূলে দক্ষিণ দিকে এগিয়ে আসতে পারে তবে বাংলার দিকে নিম্নচাপটি প্রবেশ করবে কি না তা নিয়ে এখনো সুস্পষ্টভাবে এখনো কোনো আপডেট পাওয়া যায়নি তবে নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা উত্তর দিকে এগিয়ে এলে তার প্রভাবে বৃষ্টি হবে অন্ধ্রপ্রদেশ উপকূল উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণের এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির আবারও পরিমাণ বাড়বে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে এবং তার ফলে বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার শুক্রবার শনিবার রবিবার সেপ্টেম্বরের এগারো বারো তেরো চোদ্দ এই চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা তার পাশাপাশি বাংলাদেশের সব বিভাগেই বিশেষ করে দক্ষিণ দিকের বিভাগগুলি খুলনা বরিশাল চট্টগ্রাম ঢাকা রাজশাহী এই বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে